দুই হাজার বাইশ সালে ডিগ্রী পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। আগে যে সময়সূচিটা প্রকাশ করা হয়েছিল সেটি পরিবর্তন হয়েছে। সেই সময়সূচি অনুযায়ী যদি আপনারা পরীক্ষা দিতে যান তাহলে কিন্তু হবে না। তো এটি প্রকাশ পেয়েছে ষোলো নয় দুই হাজার চব্বিশ তারিখ। পরীক্ষা আরম্ভ সময় হচ্ছে একটা তিরিশ মিনিটে। পরীক্ষাটি শুরু হবে পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখ রবিবার। আপনারা এই বিজ্ঞপ্তিটি এখান থেকে দেখতে পারেন। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, অনেকগুলো সাবজেক্ট তাই বলা সম্ভব না, এখানে স্ক্রিনশট দেন। আপনি সার্কুলারটি কোথায় পাবেন সেটি কিন্তু আমি জানাই দেবো, আপনারা স্ক্রিনশট এখন নিয়ে নেন। পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য নির্দেশনা জাতীয় বিশ্ববিদ্যালয়ের website W W W dot N U dot A C dot B D তে পাওয়া যাবে। এই বিজ্ঞপ্তিটি আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ দেবেন N U dot A C dot B D, দেখার পর নিচে যাবেন এবং দেখবেন দুই হাজার বাইশ সালে ডিগ্রী পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি সেপ্টেম্বরের ষোলো তারিখে এটি প্রকাশ করা হয়েছে। তো এটার উপর যদি আপনারা ক্লিক করেন তাহলে সেই বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। বিজ্ঞপ্তিটি আমি লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা দেখতে পারবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ।